ওয়াও! মুহূর্তে ভাইরাল হলো শাকিব খানের আগামী সিনেমা তাণ্ডবের শুটিংয়ের দৃশ্য। যে দৃশ্যতে আমরা দেখতে পাচ্ছি তাণ্ডব সিনেমার নায়িকা সাবিলা নূর হেঁটে আসছে তাণ্ডবের শুটিং স্পট থেকে। আরও একটি ভিডিওতে আমরা দেখতে পাই যে মেগাস্টার শাকিব খান তার হাতে একটি রাইফেল নিয়ে তিনি শুটিংয়ে ব্যস্ত আছে। শাকিব খানের এই তাণ্ডব সিনেমাতে বোঝাই যাচ্ছে যে কোন লেভেলের অ্যাকশন দৃশ্য থাকতে চলেছে। এই সিনেমার নায়িকা নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকলেও অবশেষে জানা গেছে যে অফিসিয়াল ভাবে এই সিনেমাতে নায়িকা হিসাবে থাকতে চলেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। আর সাবিলা নূরের সাথে এই সিনেমাতে আরও দেখতে পাবো আমরা বাংলাদেশের one of the best actress Jaya Ahsan. Jaya Ahsan এবং শাকিব খান এর আগে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমা নামে একটি সিনেমা করেছিল, বেশ জনপ্রিয় হয়েছিল সেই সিনেমাটি। আবারও একসাথে আমরা দেখতে পাবো এই দুই অভিনেতা এবং অভিনেত্রীকে। তো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।